Hi friends, welcome back to my channel. আমার রান্নাঘরে তোমাদের স্বাগত।
হ্যাঁ ফ্রেন্ডস, ঠিকই বলছে সোনাই, আমাদের রান্নাঘরে তোমাদেরকে জানাই অনেক অনেক
স্বাগত।
হ্যাঁ, আমাদের রান্নাঘরে রান্না দেখতে থাকো আর আমাদেরকে একটু একটু করে আশীর্বাদ করতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে রান্না হবে তাহলে কি মা বলে দাও তো?
পাপড়।
হ্যাঁ, পাঁপড় ভাজা। আজকে আমরা করব পাঁপড় ভাজা, আর পাঁপড় ভাজতে ভাজতেই হবে অনেক অনেক মজার মজার কথা।
হুম,
ঠিক আছে, তাহলে পাঁপড় ভাজতে শুরু করি, তোমরা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, আগুন জ্বেলে নিয়েছি, এবার আমরা কড়াই চাপিয়ে দিচ্ছি।
একটু তেল তো দিয়ে দিয়েছিস।
এই দেখো বন্ধুরা, এবার আমরা ভাজবো তেল দিয়ে। তেলটাকে গরম করে নেব, আর গরম করে নিয়ে নেওয়ার পরেই আমরা কিন্তু দিয়ে দেবো পাঁপড়। তেলটা এখনও গরম হয়নি, আমি উনুনে জাল দিচ্ছি, আর আস্তে আস্তে এই দেখতে দেখতে একটু একটু করে সময় পার হবে আর তেলটাও ঠিক গরম হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমরা পাঁপড় দিয়ে দিয়েছি, আর পাঁপড় কি সুন্দর ফুলছে এই দেখো।
বাহ,
এবার এটা উঁচু করে ধর প্লেটটা, শুদ্ধ কাছে ধর, কাছে ধর,
এই নাও। ও বাবা, হো,
দেখেছো? ব্যাস,
একটা খেতে ইচ্ছে করছে।
এই যে আমরা আবার দিয়ে দিলাম। বালির থেকে না তেলেই ভালো ভাজা হচ্ছে বলো, বালিটা না ছোট কড়াইতে হচ্ছিল না।
হ্যাঁ,
পাপা নাও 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 নাও, উঠাও উঠাও, এটা উঠাও, ও উঠাও, দাঁড়াও এক মিনিট ফোনটা রাখি, পাচ্ছি। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর ফুলছে, মনটা ভরে যাচ্ছে পুরো। মা ফোনটা ধরো তো, ফোনটা ধরো তো, তুমি ফোনটা ধরো, এই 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 ইসের দিকে ধরো। উম এটা ভরে গেছে বন্ধুরা, আমাদের মনে হচ্ছে বড় পাত্র আনতে হবে।
মা ভয়ে গেছে।
হুম, তুমি একটা থালা নিয়ে আসো তো ঘর থেকে, যাও। দেখো ভর্তি হয়ে গেছে পুরো। বন্ধুরা আমরা একটা হলুদ প্লেট নিয়ে আসছি, ওই পাত্রটাতে না ধরছিল না।
শোনা বন্ধু, আমাদের হ্যাঁ তোমরা থাকতেই পারবে না। বন্ধুরা, তোমরা আমাদের এই কে কথা বলো না একটু। হুম, না কথা বললে কি হয়?
হ্যাঁ বন্ধুরা দূর থেকে কথা বলবে কি করে, বন্ধুরা তো আমাদের ভিডিও দেখবে আর আমাদের সঙ্গে কথা বলবে, বুঝেছো মা গো?
না গো, শোনো না, ভিডিওটা দূর থেকে কথা বল, তাহলে তো হবে কি করে?
ধরো ফোনটা, ধরো তো ওইদিকে গিয়ে ধরো, ওইদিকে ফোনটা ধরো।
হুম
এই দেখো, হ্যাঁ
হুম না,
আমাদের আর বেশি পাপড় নেই, আর অল্প আছে।
কিন্তু মা গো, ওরা কিভাবে বাজবে? শোনো বন্ধুরা, বেশি কিন্তু নয়, একটু লাইক করো, কমেন্ট করো, আর একটু সাবস্ক্রাইব করে দাও না।
এই দেখো, এই দেখো, এই কড়াই দেখো, কড়াইয়ের দিকে দেখো
দেখাও এটা দেখো। শোনো বন্ধুরা, আমাকে ছাড়া কেউ থাকতে পারবে না, বলে দিলাম। এটা তোমরা কিন্তু মনে লাগবে।
কত মজা হচ্ছে না পাপড়টা ভাজতে বলো।
হ্যাঁ গো মা, তুমি তুমি যে এত বলো, কেই তো বক বক করে বলো। শোনো বন্ধুরা, তোমরা একটু ওই হয়ে গেছিস।
এই আজকে মণি দিদি এলো না তো, মণি দিদি এলো না তো।
হ্যাঁ মুনি দিদি গোটা ও ও বাচ্চা থাক, আমরা তাথনে মাঝে মাঝে খাইয়ে পাপড় বাজি পাপড় বাজি পাপড় বাজি ওই যে জু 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 জু
বন্ধ করো ফোনটা, বন্ধ করো। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু পাপড় ভাজা হয়ে গেছে। এখন আমরা দেখো কত পাপড় ভেজে নিয়েছি। আমার তো খুব আনন্দ হচ্ছে, মনে হচ্ছে খাবো না, রেখে দিই। আর হনুটাও তো বলছে মা খাই খাই খাই। ও শুনু মাটা বলছে।
খাও
আমি কিন্তু হনু একটু মজা করে বলি, যখন একটু দুষ্টুমি করে না তখন বলি, তোমরা কিন্তু একদম বলো না, তাহলে কিন্তু খুব রেগে যাবে জানো তো। এই দেখো আমাদের উনুনটাও আমরা নিভিয়ে দিয়েছি, দেখাচ্ছ জ্বলছে, হালকা হালকা জ্বলছে, তুমি কিন্তু একদম ধরো না, আগুন আছে মা।
জ্বলছে,
এই এই দেখো, দেখেছো? এর জন্য তো আমি দুষ্টু বলি তোমাকে। গ্যাস লাইটটা ঘরে রেখে আসো, যাও। আর এবার পাঁপড়গুলো কাউকে দাও খেতে। এই দেখো বন্ধুরা, আর অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, দেখেছো? এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখবে আমার গাছে কত ফুল ফুটেছে। এই দেখো, এখন সন্ধ্যা হয়ে গেছে তো তাই বোঝা যাচ্ছে না তো। মা চলে আসো, চলে আসো। এই দেখো হাট বসেছে বাবা, বাবা দেখো হাট বসেছে, আমাদের এখানে হাট বসেছে, দেখেছো? ওই দেখো বল মাঠে। এই দাঁড়াও, ধরো না, দাঁড়াও দিচ্ছি, পড়ে যাবে কিন্তু সব। দেখো বল মাঠে হাট বসেছে। হনু ওর পিছু পিছু ছুটছে। এই দেখো, এই দেখো খাওয়ার জন্য, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো দুষ্টুটা। এই তোমাকে দেবো না, দেবো না, দেবো না। এই দেখো, এই দেখো, এই আমার পিছু পিছু ছুটছে। এই দেখো, এই দেখো আমার পিছনে, এই দেখো দাঁড়িয়ে আছে, দেখেছো? এই এই নাও নাও, তোমার জন্য তো ভেজেছি। ফ্রেন্ডস, কাকুরা সবাই আসছে, আমাদের রান্নাবাটিতে যোগ দিয়েছে। এই কাকু কিছু বলো, বলো বলো বলো।
আমরা কি বলবো? এই আমাদের ললিপপ ম্যান।
এই দেখো, এই পাপড় কেমন হয়েছে গো? রাত হয়ে গেছে, ভালো ছবি আসছে না। দি বাবা লজ্জা পাচ্ছে দেখো।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কালকে। আর আজকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওটাকে মা বলে দাও না একটু বন্ধুদেরকে, লাইক, কমেন্ট, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও।
লাইক করেন।